লক্ষ্মীপুরে নিখোঁজের পর মিষ্টি ব্যবসায়ী মোহাম্মদ পারভেজ হোসেনের হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয়রা। মঙ্গলবার চার ফেব্রুয়ারি দুপুরে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে শাকচর ইউনিয়ন এলাকাবাসীর উদ্যোগে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। নিহত পারভেজ সদর উপজেলার শাকচর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের মৃত আবদুল্লাহ খোকনের ছেলে ও পেশায় মিষ্টি ব্যবসায়ী। গত ত্রিশ জানুয়ারি নিখোঁজ হন পারভেজ। ঘটনার পরদিন তার ভাই মোহাম্মদ ফয়েজ সদর থানায় একটি নিখোঁজের ডায়েরি করেন। এরপর বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে ধানক্ষেতে তার মরদেহ খুঁজে পাওয়া যায়।
মেয়ের কি আঠারো বছর ওই মেয়ের বয়স, আমার ভাইজি ছয় মাস এখনো শেষ হয় না, আমার ভাইজির কি হবে? টাকা টাকা যদি আমার বাইরে খুব থাকতো, টাকার খুব থাকতো, আমাদের থেকে মুক্তি পৌঁছাইতি। প্রশাসনের সাথে এখন বাদ দিলাম, মুক্তি পৌঁছাইতে সাতশো আমার ভাইকে শেষ করছো, এটা হচ্ছে এক নম্বর দোষ প্রশাসনের। থানা থেকে এখন সবাই চলেন, সবাই থানা ভাঙ্গাইব। কেন এটা করো না? এটা আমাদের উত্তর দিতে হইব। কেন এখানে?
মানববন্ধনে বক্তারা বলেন, পারভেজ কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নয়। ডায়েরি করার চার দিন অতিবাহিত হলেও প্রশাসনের তৎপরতা চোখে পড়েনি। বারবার যোগাযোগ করার পরও প্রশাসন কোনো উদ্যোগ গ্রহণ করেনি। অথচ ধানক্ষেত থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এ সময় বক্তারা আরও বলেন, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। একই সঙ্গে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জড়িতদের চিহ্নিত করে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে, অন্যথায় সড়ক অবরোধ সহ আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। Dainik Destiny desk report.